আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজিজুর রহমান। আজকে তোমাদের মেকানিক্স বইয়ের উপর একটি ক্লাস নিব, বল বিভাজন অধ্যায়। বল বিভাজন আমাদের আজকের এই আলোচনার বিষয় হচ্ছে বল বিভাজন। তো বল বিভাজন কি এটা জানতে গেলে আমাদেরকে আগে জানতে হবে যে বল কি। বল কি, যা বাহ্যিক দিক থেকে যদি আমরা বলি যে স্থির বস্তুকে গতিশীল করে এবং গতিশীল বস্তুকে তার গতি কমিয়ে দেয় অথবা থামিয়ে দেয়, এটা হচ্ছে বল। আর বল সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে আরো একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে রাশি। রাশি কি? এই ভৌত জগতে যাহাই কিছু পরিমাপ করা যায় প্রত্যেকটি এক একটি রাশি। যেমন যদি আমি বলি যে এখন কয়টা বাজে, তাহলে সময়, সময় হচ্ছে একটি রাশি। আবার যদি বলি যে আমার উচ্চতা কত, সেক্ষেত্রে আবার বলতে হবে যে এই মার্কারের উচ্চতা কত, এক্ষেত্রে বলতে বলা যায় যে দৈর্ঘ্য একটি রাশি। আবার যদি বলি যে আমার ভর কত বা ওজন কত, এক কথায় এই ভৌত জগতে যাহা কিছু পরিমাপ করা যায় প্রত্যেকটি এক একটি রাশি। তাহলে যদি আমরা বলি যে কত বল প্রয়োগ করতেছি, তাহলে এটা একটা পরিমাপ করা যায়, এই বল হচ্ছে একটি রাশি। আবার এই রাশিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। তো আমাদেরকে জানতে হবে যে কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি। যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানেই যথেষ্ট, দিক প্রকাশের জন্য কোনো দরকার হয় না, সেটা হচ্ছে স্কেলার রাশি। যেমন আমরা যদি বলি যে এখন কয়টা বাজে, তো সময় পরিমাপ ক্ষেত্রে কোনো দিকের উল্লেখ নেই, এজন্য সময় হচ্ছে একটি স্কেলার রাশি। তারপরে হচ্ছে ভেক্টর রাশি।
যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয় প্রয়োজন সেগুলো হচ্ছে ভেক্টর রাশি। আমরা যদি বলি যে ফরিদ বিশ মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তখন যদি আমরা না বলি যে কোন দিকে দৌড়াচ্ছে, উত্তর দিকে না দক্ষিণ দিকে না পূর্ব দিকে না পশ্চিম দিকে, যদি আমরা দিকের কথা উল্লেখ না করি তাহলে তার গতির সঠিক দিক আমরা নির্ণয় করতে পারবো না। এজন্য বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। সেই সাথে আমাদেরকে জানতে হবে যে বল, যে বলের একক হচ্ছে নিউটন। আমরা যদি বলি যে দশ নিউটন বল, দশ নিউটন বল, তো এখন এই দশ নিউটন বল কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে না নিচের দিকে না ডান দিকে না বাম দিকে? যদি আমরা দিকের কথা উল্লেখ না করি তাহলে এটা আমাদের সঠিক উত্তর হবে না। এজন্য বল প্রকাশ করতে গেলে মান এবং দিকের উভয় প্রয়োজন। এখন আমরা শিখব বল বিভাজন কি। এই বল বিভাজন সহজে করতে গেলে একটা টেকনিক জানা খুবই প্রয়োজন, যেই টেকনিকটা আমি তোমাদেরকে এখন শিখিয়ে দিব, অতি সহজে করা যায়। আমরা জানি সবাই যে এটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। আমি একটা টেকনিক বলবো যে যে বলগুলো এক্স এবং এক্স প্রাইম, ওয়াই এবং ওয়াই প্রাইম অক্ষে থাকবে সেই বলগুলোকে আমরা বিভাজিত করব না। আমি আবারও বলি, যে বলগুলো এক্স এবং এক্স প্রাইম, ওয়াই এবং ওয়াই প্রাইম অক্ষে থাকবে সেই বলগুলোকে আমরা বিভাজিত করব না। এবং যে বলগুলো হেলিক্যাল অবস্থায় থাকবে অথবা হেলানো অবস্থায় থাকবে শুধুমাত্র আমরা সেই বলগুলোকেই বিভাজিত করব।
যদি একটা এরকম আমরা ফিগার দেখি যে একটি বল এক্স অক্ষে কাজ করতেছে দশ নিউটন, অপর একটি বল একশো নিউটন এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি করে কাজ করতেছে, আবার একটি বল দুইশো নিউটন এক্স প্রাইম অক্ষে কাজ করতেছে, আবার একটি বল পঞ্চাশ নিউটন ওয়াই প্রাইম অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি করে কাজ করতেছে। এখন যদি আমরা এই বলগুলোকে বিভাজিত করি তাহলে আমার প্রথম টেকনিকটা হচ্ছে, আমি আবারও বলি যে বলগুলো এক্স এবং এক্স প্রাইম, ওয়াই এবং ওয়াই প্রাইম অক্ষে থাকবে সেই বলগুলোকে আমরা বিভাজিত করব না, শুধুমাত্র হেলানো বলগুলোকে আমরা বিভাজিত করব। তো আমরা কিভাবে হেলানো বলগুলো বিভাজিত করব এটা জানতে হলে আমাদেরকে ছোট্ট একটা জিনিস মনে রাখতে হবে। এই টেকনিকটা হচ্ছে যেখানেই কোণ সেখানেই কোস, যেখানেই কোণ সেখানেই কোস। তো আমরা আর একটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা যদি মনে করি এটা হচ্ছে এক্স অক্ষ এবং কাল্পনিক রেখা বরাবর এদিকে এক্স প্রাইম, এবং একটা কাল্পনিক রেখা অঙ্কন করি ওয়াই অক্ষ এবং কাল্পনিক রেখা যদি এদিকে দেই ওয়াই প্রাইম, তাহলে এই বলটা আমাদের X, X prime, Y, Y prime এই অক্ষগুলোতে নাই, হেলানো অবস্থায় আছে। তো আমরা জানি যে বলগুলো হেলানো অবস্থায় থাকবে শুধুমাত্র আমরা ওই বলগুলোকেই বিভাজিত করব। কিভাবে বিভাজিত করব? একটি উপাংশ দিব উলম্বের দিকে, একটি দিব আনুভূমিকের দিকে, এবং কোণ যেখানে থাকবে সেখানে দিব কোস। আমি বলছি যে যেখানেই কোণ সেখানেই কোস, যেখানেই কোণ সেখানেই কোস। তাহলে এখানে আমাদের এক্স অক্ষের সাথে কোণ উৎপন্ন হয়েছে, এজন্য আমরা এখানে দিব দশ কোস তিরিশ, এবং ওয়াই অক্ষের সাথে কোনো কোণ উৎপন্ন হয়নি, এখানে দিতে হবে দশ সাইন তিরিশ ডিগ্রি। এভাবে আমরা অতি সহজে বল বিভাজন করতে পারবো। তো আমরা যদি এখানে বল বিভাজিত করি তাহলে দেখা যাবে একটি উপাংশ উপরের দিকে, একটি উপাংশ এইদিকে, আবার একটি এইদিকে, একটি এইদিকে। এখন আমরা দেখব যেখানেই কোণ সেখানেই কোস, যেখানেই কোণ সেখানেই কোস। তো আমার এখানে এক্স অক্ষের সাথে কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এখানে হবে টেন কস তিরিশ, উপরের সাথে কোনো কোণ উৎপন্ন হয়নি এজন্য টেন সাইন তিরিশ ডিগ্রি। এখানে ওয়াই প্রাইম অক্ষের সাথে কোণ উৎপন্ন হয়েছে, মানে এখানে হচ্ছে কস, সরি অক্ষে থাকবে, সেই বলগুলোকে আমরা বিভাজিত করব না। এভাবে আমরা সহজেই বল বিভাজন করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝেছো। সব বল আমাদের কোন আকারে দেয়া থাকে না, কিছু কিছু জিনিস একটু টেকনিক্যালি দেখতে হয়। যেমন ধরো একটা এক্স অক্ষ ধরি, কিছু কিছু বল মানের সাথে কোণটা সরাসরি দেয়া থাকে না, এভাবে একটা ত্রিভুজ আকারে দেয়া থাকে। তো এই ত্রিভুজটা যদি আমরা একটু এইদিকে অঙ্কন করি, শিখতে গেলে একটা জিনিস শিখতে হবে। আমরা ক্লাস এইটে একটা উপপাদ্য পড়ছিলাম কি, যে দুইটি সরল রেখাকে যখন অপর একটি সরল রেখা ছেদ করে তখন তাদের দ্বারা উৎপন্ন একান্তর কোণ এবং অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়। দুইটি সরল রেখাকে অপর একটি সরল রেখা যদি ছেদ করে তাহলে এদের দ্বারা উৎপন্ন একান্তর কোণ এবং অনুরূপ কোণগুলো সমান হয়। এখন একান্তর কোণ কি আর অনুরূপ কোণ কি, এটা অনেকের একটু ভেজাল হয়ে যায়, তো আমি একটু টেকনিক্যালি শিখিয়ে দিই। ইংরেজি অক্ষর জেড এর মতো, ইংরেজি অক্ষর জেড এর মতো যে কোণটা উৎপন্ন করে এই কোণটার নাম হচ্ছে একান্তর কোণ। এই কোণ এবং এই কোণ হচ্ছে একান্তর কোণ।
আশা করি এটা আর কখনো তোমাদের ভুল হবে না। ইংরেজি অক্ষর জেডের মতো যে কোণটা উৎপন্ন করে সেই কোণটার নাম হচ্ছে একান্তর কোণ। আর একই রূপে যেই কোণ, মনে করো যে এই রেখাটা এখানে নাই, এই রেখাটা এখানে নাই, শুরুতে আমরা এই রেখাটা কল্পনা করি এখানে, এবং আমরা যদি মনে করি যে এই রেখাটা এখানে না থেকে আমরা ধীরে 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 এখানে নিয়ে আসি, তাহলে এই কোণ আর এই কোণ, এই কোণের রূপ হচ্ছে একই রূপ, এই দুইটা কোণ হচ্ছে অনুরূপ কোণ। কি কোণ? অনুরূপ কোণ, অনুরূপ কোণ। তো এই ত্রিভুজটা যদি আমরা একটু লক্ষ্য করি এখানে, যে এই যে একটা সরলরেখা, এই সরলরেখা এবং এই সরলরেখাকে ছেদ করছে এই সরলরেখা, তো আমরা বলতে পারি যে এই কোণ সমান এই কোণ থিটা, অনুরূপ কোণ। আবার যদি মনে করি যে না, আমরা এটা নিব না, আমরা এই সরলরেখাকে কল্পনা করব, তাহলে এই সরলরেখা আর এই সরলরেখা যদি সমান্তরাল হয় এবং এই সরলরেখা যদি এদের ছেদক হয়, এদের দ্বারা উৎপন্ন এই জেড আকারের কোণটা, এই এই কোণ এই কোণ হবে সমান, একান্তর কোণ। এই দুইটা নিয়ে কাজ করা যায়। তো এখানে দেখো যে যদি আমরা অনুরূপ কোণ নিয়ে কাজ করি তাহলে আমাদের একটু বেশি সুবিধা হয় এবং অনেকেই একান্তর কোণটা বুঝতে পারে না। এজন্য আমি নিজে সাজেস্ট করবো তোমরা সবসময় অনুরূপ কোণটা নিয়ে কাজ করবা, তাহলে তোমাদের ভেজাল হবে না। এখানে যে কোণটা উৎপন্ন করবে এখানে সেই কোণে উৎপন্ন করবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, যেখানেই কোণ সেখানেই কোষ, আর যেখানেই কোণ সেখানেই ভূমি। কারণ যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি এখানে, সাপোজ আমরা দিলাম এরকম, তো এখানে কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি। আবার যদি আমরা ত্রিভুজটা যদি এইভাবে অঙ্কন করি তাহলে এখানে কোণ থিটা উৎপন্ন হয়েছে, এজন্য পাঁচ হচ্ছে ভূমি। তাহলে আমাদের টেকনিক হচ্ছে একটাই, যেখানেই কোণ সেখানেই কোষ, যেখানেই কোণ সেখানেই ভূমি, তাহলে আমাদের সমস্যা হবে না। তাহলে যদি আমরা মনে করি এটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা সমকোণ চিহ্নটা দিলাম, তাহলে আমরা বলতে পারবো যে এখানে টেন থিটা ইকুয়াল লম্ব ভাগ ভূমি। তাহলে আমাদের এখানে থিটা কোণ উৎপন্ন করছে, তাহলে থ্রি হচ্ছে ভূমি এবং ফোর হচ্ছে লম্ব। তাহলে আমরা বলতে পারি এখানে ফোর বাই থ্রি। এখান থেকে আমরা থিটার মানটা বের করে নিয়ে আসতে পারি। তো এই থিটার মানটা হবে এই থিটার মান, কেন এই দুইটা হচ্ছে অনুরূপ কোণ। এইভাবে আমরা এই ত্রিভুজের সাহায্যে বলের দিক থিটার মান বের করতে পারি। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এবার একটা ছোট্ট অঙ্ক যদি আমরা করি তাহলে তোমাদের বেসিকটা আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো, লব্ধির মান ও দিক নির্ণয় করো, তো যদি এরকম কোনো অঙ্ক থাকে যে লব্ধির মান ও দিক নির্ণয় করো, তখন আমাদের টার্গেট থাকবে একটাই, যে আমরা দেখব যে কোন বলগুলো এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষে আছে, সেই বলগুলোকে আমরা একেবারে বাদ দিব, বলতে ওই বলগুলোকে আমরা বিভাজিত করব না। তো আমরা দেখি শুধুমাত্র এখানে একটা বলই আছে যে ওয়াই প্রাইম অক্ষে রয়েছে দুইশো নিউটন বল, তাহলে এই দুইশো নিউটন বলকে আমরা বিভাজিত করব না, শুধুমাত্র আমরা হেলানো বলগুলোকে বিভাজিত করব। তো আমরা কিভাবে করব, আমরা শিখছি এর আগে যে একটি উপাংশ উলম্বের দিকে, একটি উপাংশ আনুভূমিকের দিকে, একটি উপাংশ উলম্বের দিকে, একটি উপাংশ আনুভূমিকের দিকে। এখন আমাদেরকে দিক নির্ণয় করতে হবে। আমি দিক নির্ণয় করার প্রথম কৌশল শিখিয়ে দিয়েছি, যেখানেই কোস সেখানেই কোণ, যেখানেই কোণ সেখানেই ভূমি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই পঞ্চাশ নিউটন বল ওয়াই অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে পঞ্চাশ কোস ষাট, যেহেতু আমি বলছি যে যেখানেই কোণ সেখানেই কোস, এই টেকনিকটা মনে রাখলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। যেখানেই কোণ সেখানেই কোস, এখানে কোণ নাই এখানে সাইন হবে, তাহলে পঞ্চাশ সাইন সিক্সটি ডিগ্রি। আবার যদি এই বলটার ক্ষেত্রে একটু মনে করি যে এই পঞ্চাশ নিউটন বল এক্স প্রাইম অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স প্রাইম অক্ষের সাথে কোণ উৎপন্ন করছে, তাহলে এই মানটা হবে কোস পঞ্চাশ কোস থার্টি ডিগ্রি, কারণ যেখানেই কোণ সেখানেই কোস, এখানে কোণ নাই এখানে সাইন, তাহলে পঞ্চাশ সাইন thirty degree. তো এখন আমাদের প্রথম কাজ শেষ। এখন আমরা বলগুলোর যোগফল করব। তো আমরা জানি বলের দুইটি উপাংশ, একটি হচ্ছে আনুভূমিক উপাংশ, একটি হচ্ছে উলম্বিক উপাংশ। তাহলে আমাদের দুইটি উপাংশের যোগফল আলাদা আলাদাভাবে করতে হবে। তো আমরা যখন অনেক কিছুকে যোগ করি তখন আমাদের একটা চিহ্ন আসে, এই চিহ্নটা, এই চিহ্নর নাম হচ্ছে সামেশন। সামেশন মানে হচ্ছে কোনো কিছুর সমষ্টি বা যোগফল নির্ণয় করা। তো আমরা কিসের যোগফল নির্ণয় করব? বলের যোগফল। এজন্য আমরা দিলাম এফ। তো আমরা জানি বলের দুইটি উপাংশ, একটি হচ্ছে আনুভূমিক উপাংশ, একটি হচ্ছে উলম্বিক উপাংশ। তাহলে আমরা কোন উপাংশের যোগফল নির্ণয় করব? আমরা করব আনুভূমিক উপাংশের। যেহেতু আমরা আনুভূমিক উপাংশটা এক্স অক্ষ দিয়ে চিহ্নিত করছি, এজন্য দিলাম সামেশন এফ এক্স। তো আমরা এই বলের দিকটা এদিকে পজিটিভ ধরলাম, তোমরা চাইলে তার উল্টো দিকে ধরতে পারো, কোনো সমস্যা নাই। আমি এদিকে ধরলাম। এখন আমাদের যেই বলের দিকগুলো এইদিকে থাকবে সেগুলো হবে পজিটিভ, এবং যেগুলো থাকবে এর বিপরীত দিকে সেগুলো হবে নেগেটিভ। তো আমরা দেখি যে পঞ্চাশ সাইন সিক্সটি ডিগ্রি, এই বলটার দিকটা এদিকে আছে, মানে এটা পজিটিভ। তাহলে পঞ্চাশ সাইন সিক্সটি, তারপর পঞ্চাশ কোস থার্টি, এই বলটার মান এই চিহ্নের বিপরীত। তাহলে আমরা জানি আমরা এইদিকে ধরছি পজিটিভ, কিন্তু এই বলটার দিকটা এইদিকে, তাহলে এটা হবে নেগেটিভ, এজন্য এখানে মাইনাস পঞ্চাশ কোস থার্টি। তো তারপর দেখি যে এই দুইশো নিউটন বল, কিন্তু এই দুইশো নিউটন বল ওয়াই অক্ষে রয়েছে, কিন্তু আমরা যোগফল করতেছি এক্স অক্ষের, তাই এই দুইশো নিউটন বল এখানে বসানো যাবে না। তো আমরা এটা ক্যালকুলেশন করলে একটা মান চলে আসবে। এই মানটা হচ্ছে জিরো। যেহেতু আমাদের মানটা পজিটিভ আসছে, তাহলে আমাদের দিক এই দিকেই থাকবে। আর এই মানটাকে যেহেতু আমরা নিউটন দিয়ে প্রকাশ করছি সবগুলোকে, তাহলে এটা হবে জিরো নিউটন। তো আমরা এখন সামেশন এফ এক্স করলাম, এখন আমাদেরকে সামেশন এফ ওয়াই করতে হবে।
সামেশন যোগফল, কিসের যোগফল? বলের যোগফল। বলের কোন উপাংশের যোগফল করব আমরা? উলম্বিক উপাংশের। যেহেতু আমরা উলম্বিক উপাংশটা ওয়াই দিয়ে চিহ্নিত করেছি এজন্য দিলাম এফ ওয়াই। আমরা উপরের দিকে পজিটিভ ধরলাম, চাইলে তোমরা নিচের দিকেও ধরতে পারো। তো যে বলগুলোর দিক উপরের দিকে হবে সেই বলগুলো এখানে পজিটিভ আকারে লিখব, যে বলের দিক এর বিপরীত হবে, এক কথায় নিচের দিকে হবে, সেগুলোকে আমরা এখানে নেগেটিভ হিসেবে লিখব। এখন দেখি পঞ্চাশ কোস সিক্সটি ডিগ্রি, এই বলটার মান উপরের দিকে, এইভাবে এই চিহ্নটার সাথে এই চিহ্নটা মিলে যায়, তার জন্য এর মানটা হবে পজিটিভ পঞ্চাশ। তো পঞ্চাশ কোস সিক্সটি ডিগ্রি, এই বলটার দিক হচ্ছে উপরের দিকে, আর আমরা উপরের দিকে প্লাস ধরছি, এজন্য এটা প্লাস দিছি। তারপরে পঞ্চাশ সাইন থার্টি ডিগ্রি, এই বলটার দিকেও উপরের দিকে, এজন্য এখানে পজিটিভ চিহ্ন হবে পঞ্চাশ সাইন থার্টি ডিগ্রি। তারপর দেখতেছি দুইশো নিউটন বল সরাসরি নিচের দিকে রয়েছে। আমরা তো জানি যেগুলো বল X, X prime, Y, Y prime অক্ষে রয়েছে সেগুলো আমরা বিভাজন করব না, শুধুমাত্র যে মানটা থাকবে সেই মানটাই লিখব। তো এই বলের দিকটা হচ্ছে নিচের দিকে, কিন্তু আমরা উপরের দিকে পজিটিভ ধরছি, এজন্য এখানে মাইনাস দুইশো। এটা ক্যালকুলেশন করলে আমাদের একটা মান চলে আসবে। এই মান হচ্ছে মাইনাস একশো পঞ্চাশ নিউটন, মাইনাস একশো পঞ্চাশ নিউটন। কিন্তু আমরা দিক ধরছিলাম উপরের দিকে পজিটিভ, কিন্তু আমাদের রেজাল্ট আসছে নেগেটিভ। তাহলে আমরা এর দিকটা আমাদের ধরা ঠিক হয়নি, তাহলে আমরা এর দিকটা চেঞ্জ করে দিয়ে এইভাবে লিখতে পারি একশো পঞ্চাশ নিউটন। এই নেগেটিভ চিহ্নটার কারণে আমাদের দিকটা উপরের দিকে না দিয়ে আমরা এই দিকে দিতে পারি। এখন আমরা সামেশন এফ এক্স করছি, সামেশন এফ ওয়াই করলাম। এখন আমাদের বলগুলোর লব্ধির মান এবং দিক নির্ণয় করতে হবে। তো আমরা এই চিহ্ন এই চিত্রটা এখন আমাদের প্রয়োজন না, একটু মিশিয়ে দিই।
তো বলের লব্ধি নির্ণয়ের সূত্র আমরা জানি R equal root over summation F X square plus summation F Y square. এটার ক্যালকুলেশন করে আমাদের একটা মান চলে আসবে। এর মান হচ্ছে একশো পঞ্চাশ নিউটন, একশো পঞ্চাশ নিউটন। এখন আমাদের লব্ধির দিক নির্ণয় করতে হবে। তো লব্ধির দিক নির্ণয় করার সূত্র আমরা জানি tan theta equal summation F Y, লব্ধির সাথে যে বল কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে থিটার মান। লব্ধি বলের সাথে যে বল কোণ উৎপন্ন করে সেটাই থিটা, সেটাই থিটা এর মান। আশা করি এই দুইটি বিষয় নিয়ে আর তোমাদের সমস্যা হবে না। তো আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আবার একটু রিপিট করি। আমরা সামেশন এফ এক্স এর মান নির্ণয় করছিলাম জিরো নিউটন এবং এর মানটা পজিটিভ ছিল, তাই আমাদের এই দিকটা এদিকেই থাকবে, এজন্য আমরা এই সামেশন এফ এক্স এর দিকটা এই মানে এদিকে দিয়েছি। যখন আমরা সামেশন এফ ওয়াই নির্ণয় করি তখন আমাদের মান আসছিল একশো পঞ্চাশ নিউটন নেগেটিভ, আর আমরা উপরের দিকে পজিটিভ ধরেছিলাম। তো তাই এই মানটা এর দিকটা উপরের দিকে না হয় আমরা যেহেতু মাইনাস আসছে এই জন্য নিচের দিকে দিছি একশো পঞ্চাশ নিউটন। এখন এই দুইটি বলের লব্ধি আর এদিকে দিছি একশো পঞ্চাশ নিউটন, আমরা লব্ধির মানটা অলরেডি বের করেছিলাম, সেখান থেকে মানটা এখানে বসিয়ে দিয়েছি। তারপরে লব্ধির দিক নির্ণয় করেছি উননব্বই ডিগ্রি, এই লব্ধির দিক থিটা হচ্ছে উননব্বই ডিগ্রি। আর আলফা কি থিটা কি এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা অনেকে ভুল করে। আলফা কি এবং থিটা কি? আলফা হচ্ছে দুইটি বলের মধ্যবর্তী কোণ। দুইটি বল যদি আমরা মনে করি যে এদিকে একটা বল কাজ করতেছে, এদিকে একটা বল, পি বল এবং কিউ বল, এদের লব্ধি যদি কাজ করে এদিকে, আর। তাহলে এই দুইটি বল, এই যে পি বল এবং কিউ বল, এই দুইটি বলের মধ্যবর্তী কোণ, এই বড় কোণটা, এটা হচ্ছে আলফা। আর লব্ধির সাথে যে বল কোণ উৎপন্ন করে এটা হচ্ছে থিটা। তাহলে লব্ধি আর এর সাথে পি বল যে কোণ উৎপন্ন করছে এই কোণটার মান হচ্ছে থিটা। এজন্য আমরা এখানে বলতে পারি যে এই পুরো কোণটার মান হচ্ছে আলফা এবং এই লব্ধির সাথে সামেশন এফ এক্স যে কোণ উৎপন্ন করছে এটা হচ্ছে থিটা। আশা করি তোমাদের এই বিষয়ে আর কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। এভাবে তোমরা বড় বড় ম্যাথের সমাধান করতে পারবে অনেক সহজে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।